আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, আমার হাতে একটি ডিম দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে চিনা হাঁসের ডিম। এই ডিমটি নরম তুলতুলে। তা বন্ধুরা, এই ডিমটিকে সাধারণত আমরা তুলসি ডিম বলে থাকি। আজকে আমরা এই তুলসি ডিম পাড়ার কারণ এবং তার কী ধরনের চিকিৎসা দিলে আপনার চিনা হাঁসটি আর কখনোই তুলসি ডিম পারবে না, আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নিতে পারবো। তা চলুন ভিডিওটি সকলে আমরা শেষ পর্যন্ত দেখে আসি। তো বন্ধুরা, তুলসি ডিম পাড়ার মেন যে কারণটি হচ্ছে আপনার হাঁসের পুষ্টিকর খাদ্যের অভাবের কারণে এটি হয়ে থাকে এবং বিশেষ করে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে আপনার হাঁস তুলসি ডিম পেড়ে থাকে। তা বন্ধুরা, এর প্রতিকারটা হচ্ছে আপনাকে আমরা বেশ কিছু নিয়ম বা মেডিসিন এবং খাদ্যর বিষয় আমরা বলবো, যেগুলো আপনি আপনার হাঁসকে যদি খাওয়াতে পারেন তাহলে আপনার হাঁস দ্রুত তুলসি ডিম পাড়া থেকে মুক্ত হবে। তা বন্ধুরা, বিশেষ করে আপনার এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে হলে আপনাকে আগে সর্বপ্রথম পুষ্টিকর খাদ্য খাওয়াতে হবে। পুষ্টিকর খাদ্যের ভেতরে আছে ভুট্টা ভাঙা, গমের ভুসি, চাউল ভাঙা, কুড়া, এই জাতীয় খাদ্যগুলোকে আপনাকে যোগ করতে হবে আপনার চিনা হাঁসের যে খাদ্যগুলো খাওয়াবেন। এবং পাশাপাশি আমি কিছু ওষুধের কথা বলছি, যে ক্যালবিট প্লাস, ক্যালবিট প্লাস এই সিরাপটি এক মিলি ওষুধ এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন পাঁচ থেকে সাত দিন। এবং এর সাথে আপনি যে ওষুধটি খাওয়াবেন জিঙ্ক সিরাপ, আমি স্ক্রিনে দেখাচ্ছি জিঙ্ক ভেট, এই জিঙ্ক সিরাপটি আপনি এক মিলি ওষুধ এক লিটার পানিতে মিশিয়ে সকাল সন্ধ্যা এইভাবে আপনি পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। এই দুটো ওষুধ বিশেষ করে ক্যালবিট প্লাস এবং জিঙ্ক সিরাপটি খাওয়ালে দ্রুত আপনার চিনা হাঁস তুলসি ডিম পাড়া বন্ধ করে দেবে। বন্ধুরা, হাঁস পালন করতে গিয়ে যদি কোনো সমস্যা পড়ে যান তাহলে আপনারা চাইলেই আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যেহেতু আমি কৃষি বিষয়ের উপর বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, সেগুলো আপনি সবার আগে দেখতে পারবেন, জানতে পারবেন। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।